তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় যাচ্ছি বলো তো? দিদির বাড়ি। আমি একা না, সঙ্গে মেয়েরাও যাচ্ছে, মা আছে, দিদি আছে। তো দেখো আমরা এখন টোটো থেকে নেমে পড়েছি, এই যে তিনজন। আর দুটো বাড়ি ক্রস করলেই দিদির বাড়ি চলে এসেছি, তাই তো? হুম। দেখো কেমন লাগছে আজকে রাইকে। এই যে কোয়েল। তো এই যে দেখো পৌঁছে গেছি। তো যাই, টাটা, পরে আসছি আবার। দেখো দিদিদের ঘরে ঢুকে গেছে, একদম প্রচণ্ড গরম পড়ছে। এই যে দেখো সোনামা, চলো পরে আসছি আবার। তো এই যে দেখো এসে এসিতে ঢুকে গেছি, প্রচণ্ড গরম।
মিরর ভিডিও।
তো এই যে দেখো আমি কিন্তু ব্যাক ক্যামেরা করে করছি, আর ওদিকে সব খাওয়া দাওয়ার আয়োজন চলছে। হ্যাঁ যাক, তো চলো তো চলো ফ্রেশ হয়ে পরে আবার আসছি, ঠিক আছে? বাই।
কি দেখতে হবে অত লোক
ওই দেখো লুকিয়ে আছে, দেখো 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 লুকিয়ে আছে।
আর কৃষ্ণের লোকে যায় না, অত অত কেউ ছড়ায় ঠিক আছে।
বাবা পর্দাটা খোল।
পিছনের দিকে আমার পা পিছনের দিকে পিছনের দিকে।
তো এই যে দেখো ড্রেসিং টেবিলের এই জায়গাটাও সুন্দর করে গোছানো, একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, বেশ সুন্দর লাগছে, ভালো লাগছে দেখতে। তো এই যে দেখো এগুলো আমার দিদি বানিয়েছে নিজে হাতে। তারপর তো তোমাদের একটুখানি বারান্দাটা একটু শেয়ার করলাম। দেখো ফুলটা এত সুন্দর লাগছিল, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলে ভালো লাগছে না আমার। তাই যে দেখো ফ্রিজের মাথাতেও একটা ছোট্ট ছোট্ট ফুল আছে, বেশ ভালোই লাগছিল দেখতে। আর দিদি রান্নাঘরটা দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, সব বাসন টাসন মাজা টাজা কমপ্লিট। আর আমাদেরও সব গিয়েই তো বললাম তোমাদের দেখি দেখানো হয়নি, খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে ভাবলাম দিদি এগুলো একটু তোমাদের সঙ্গে রান্নাঘরটা একটু শেয়ার করে নিলাম। তো এই যে দেখো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে দিদির, আর বাসন টাসন মাজা কমপ্লিট। তারপর তো দেখো এই যে দেখো দরজায় যে ঝুলঝুলনিগুলো লাগানো আছে, এগুলো না আমার দিদি কিন্তু এই অরেঞ্জ কালারের ওটা দিদি হাতে বানিয়েছে। এই ঘরেরটাও তাই দিদি হাতে বানিয়েছে। তাই এই ঘরটাও একটু তোমাদের সঙ্গে বাইরেটা শেয়ার করে নিলাম। তা চলো ফুল ভিডিওটা দেখো। আর এদিকে দেখো এই ঘরে বিছানাটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। আর দিদি কিন্তু হাতে অনেক কাজ মানে পারে এগুলো করতে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, দিদির কাজ টাজ সব কমপ্লিট, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এখন বাজে ওই যে দেখো কটা বাজে দেখতে পাচ্ছ, সব হয়ে গেছে। আর এখন সব এসে এই ঘরে সবাই বসে আছে। এবার আমি একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো বলে জন্য বাইরে আসলাম, দেখালাম দিদির সমস্ত কাজ টাজ হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন একটু সবাই মিলে একটু রেস্ট নেবো, তারপরে বিকালের দিকে বাড়ি চলে যাবো। তো চলো।
আবার পরে আসছি কিছুক্ষণ পর। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো। আর আমার কমেন্ট বক্সে অবশ্যই তোমরা যাই হোক কমেন্ট করে যেও, হাই হোক, তা আমি ওই কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব, চেষ্টা করো। Tata, bye. তো চলো টাটা, পরে আবার আসছি। তো এই যে দেখো এবার ঘরে ঢুকে গেছি, সবাই খুব আনন্দ মজা করছিলাম, আর একসঙ্গে বসে কিন্তু খুব মজা হয় জানো তো, ভীষণ মজা হয় বলতে পারো, যা একটা মানে বলার বাইরে। তা এদিকে দেখো আমার মেয়ের হেয়ার ব্যান্ডটা হচ্ছে রাজা খুলে নিয়েছে, দিয়ে এদিকে মজা করছে, আর ও তো খুব চিন্তায় পড়ে গেছে ভেঙে যাবে বলে। তারপর এদিকে আমি মার সঙ্গে একটুখানি গল্প করছিলাম, কথা বলছিলাম, আর সবাই মিলে খুব আনন্দ করলাম, মজা করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো কত ফুল বাগান। টাটা।